ভাইয়া সারাদিন তো অনেক কাজ করলাম, এখন তো প্রায় সময় শেষ, এখন আমাকে পেমেন্টই দেন।
বিকাশে তুমি যাও তুমি।
না ভাই বিকাশে দিবেন কি লিগা? এই প্রায় সময় খালি কোন বিকাশে দিবেন, বিকাশে দিবেন, বিকাশে নিতাম না ভাই।
তুমি যাইতে যাইতে তুমি টাকা এলবা যাও।
না না ভাই, এমন যাইতে যাইতে টাকা ফাইল হইতো না বুঝছেন, নগদ টাকা দিয়ে দেন, কারণ আমরা কাজ করি নগদ। আপনারা এই টাকাটা নিয়ে এমন ঘুরা করতেছেন কি লিগে? ঘুরাঘুরি করবেন না, টাকা দেন।
ভাই আমার ব্যাগটা গুছানো শেষ, পেমেন্ট দেন যাবো যাবো।
আমি তো কইছি তো তোমরা সবাই যাও, আমি বিকাশ দিয়ে সবারটা দিয়ে দিব।
কে ভাইয়া সবাই যাইতো কাকি লিগা? এরকম আরো 3 দিন এরকম করছেন বুঝছেন আপনি।
এই কি হয়েছে?
আমরা বিকাশটা কোনো পছন্দ করি না,
এই এত দেরি কাকে লাগে?
আরে ভাই টাকা পেমেন্ট দিব না, আমরা সারাদিন শুটিং করছি।
এই ভাই একটু এদিকে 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 দাঁড়ান,
এদিকে আসেন, এদিকে আসেন। আমি মানুষের মুখে অনেক কথা শুনছি, কিন্তু আজকে নিজের কানে প্রমাণ হইব আজকে।
এদিকে বাইরে বইতে দেন, প্রফেসর মানুষ বইতে দেন,
এদিকে আসেন,
বল,
বসুন, আপনি এখানে বসেন।
বইতে দেন। আচ্ছা কি হয়েছে ঘটনাটা?
আমরা সারাদিন শুটিং করছি, এখন তো আমাদের সময় শেষ 5টা পর্যন্ত। এখন হলে আমাকে টাকা দিয়ে দিব না, আমার পেমেন্টই দিতেছে না।
ভাই আমি প্রফেসর,
হ্যাঁ ভাই,
আপনি একটা কথা কই শুনুন। ওরা সারাটা দিন কাজ করছে, তাদের কিন্তু সংসার আছে, তাদের কিন্তু সংসার আছে। এখন যাওয়ার টাইমে তো আপনি হ্যাঁ বিকাশের টাকাটা দেন, তাহলে হ্যাঁ মনটা খারাপ হইতেছে না?
ভাই আমি একটা কথা কই, আমি সারাদিন কাজ করছি, কিসের জন্য করছি?
কোন?
আপনি টাকা দিবেন, আমার ফ্যামিলি আছে, আমার বউ আছে, আমার বাচ্চা আছে, আমি তাদের নিয়ে টাকা পয়সা দিলে সে তারা রান্না করে খাইবো নাকি?
তো
আপনি কি বোঝেন না ভাই? একটা মানুষ কোন সময় কাজে আসে? যখন বিপদে পড়ে তখনই আসে।
আচ্ছা ঠিক আছে, আমার টাকাটা খরচ হয়ে গেছে বেশি, আমি তোমাদের পেমেন্ট দিতেছি, তোমরা যাও না।
আরে ভাই শুনেন, আপনার একটা কথা কই শুনেন, আমি আপনার তো প্রফেসর মানুষ, আপনার তো টাকা খরচ হয়ে গেছে, দেখি আপনার আর্টিস্টে বুঝবো নাকি?
দিতেছে কইলে হইতো না,
আপনি শুটিং ফালানির আগে আপনার পকেটের টাকা রাখকে আপনি শুটিং পালাবেন, কারণ একটা আর্টিস্ট তো সারাটা দিন কাজ করে, সন্ধ্যার ঘরে তো যখন আপনার টাকা খরচ হয়ে গেছে বিকাশে মারবেন। আপনার মতন কিছু লোকের কারণে এই শুটিংয়ের নামে, ঠিক আছে, এই যারা শুটিং করে হাগুর বদলাম হয়, শুধু আপনি কিছু প্রফেসরের কারণে। এগুলি আসলে ভাই ঠিক না। কথা কি ঠিক হয়েছে নি?
না একবার ঠিকই গেছে না, আমরা নগদ না এটা বুঝি না, আমরা টিয়া হাতে হাতে
একবার সত্য কথা জানেন,
আঙ্গুর নগদ
দেলাই
অত কথা নাই, টাকা দেবো পরে আমরা এই জায়গা থেকে বাইরে
হাতে দেয়া দিন আমরা জায়গা
পরে আমরা যাই।
হবো।
নাতে
হ্যাঁ ঠিক আছে,
লয়সে অনেক বুঝাতে পারেন, আপনি জানেন না যে শুটিং করার আগে কত টাকা খরচ হইব?
না বয়ে থাকবো আমরা, লয়ে বই থাকবো।
আপনি এই টাকা লয়সেন নাই উনি নাকি কি শুরু করছেন?
তো এখন টিয়া দিবেন হাতে,
ফাইজলামি শুরু করছেন? আপনি টাকা দিয়ে তারপরে এই জায়গা থেকে বাইরে হবেন। তো ভিডিও সব করা আছে না, একটা ভিডিও
এই সারাদিন কত
ভিডিও সব ডিলিট করে দিবেন।
সব ডিলিট করে
সুন্দর কষ্ট করে কাজ করলো, আর টাকার সময় নাই,
ভাই শোনেন, মেমোরি কার্ড কার কাছে সারাদিন যে কাজ করছেন
সারাদিন কাজ করছি, মেমোরি কার্ড ইয়ার কাছে।
মানে ক্যামেরার ভিতরে আছে, সমস্যা নাই, এটা ক্যামেরার ভিতরে আছে।
ক্যামেরার ভিতরে আমি সুন্দর ফিনিশিং দিতেছি। আপনি শোনেন, আপনি যেমন কথা কইতেছেন, আপনার টাকা দিবেন এই নিয়ে তো কথা কইতেছেন না। আপনার মেমোরি কার্ডটা এই আমার কাছে তুলে দেবেন, আপনার টাকা দেয় আপনি মেমোরি কার্ড তুলে দেবেন।
পরে দেন নিবেন, এটা ঠিক।
হ্যাঁ
আপনাকে কিছু লোকের শিক্ষা দেওয়া উচিত ভাই। আপনারা কিছু প্রফেসর আছেন, খালি আনতে দেন শুটিং করেন, শেষ ফিনিশিংয়ে আর দিন কাজ করে আর্টিস্টের পেমেন্ট দেন না। আপনারা এমুক ইউটিউবার, এমুক হ্যাঁ ফেসবুকের মালিক, এমুক।
এই হাসান, ওই মেমোরিটা এরতে দে দে, জন্নারতে দে দে, আমি গেলাম।
ঠিকই আছে। এই যে এখন বুঝছাস টিয়া নাই, এখন এই বাস্তবটা প্রমাণ হয়েছে,
যা।
আচ্ছা ভাই এটা মাইনে নেন।
টিয়া নাই।
এই ভাই শোনেন, আর আপনারাও কিছু আর্টিস্ট আছেন বুঝছেন, আপনারাও কিছু আর্টিস্ট আছেন, আপনার আগে আপনারা অর্ধেক অ্যাডভান্স টাকা নিয়ে নেবেন।
আর তোমার তো
ভাই এটা কোনো কথা ভাই, আমরা
শুনেন
আমরা তো চাই না, মানবতার খাতিরে চাই না, আমরা তো জানি দিয়েই দিব।
কাজ করে কত পেমেন্ট নিবো?
ভাই, অনেক শুটিং এর নামে অনেক সিটার পাটপার আছে, এটা তো বাচ্চা চলতেই হবে, ঠিক আছে?
ওই যে আজকে জানছি সিটার
তাদের মতো মানুষের জন্য বলছেন ভালো মানুষ আছে না।
আচ্ছা ভাই ওই আপনি মেমোরি কার্ডটা কয়ে দেন।
ঠিক আছে, ওই তো কই দিছি।
আগে মেমোরি কার্ড লই আইতাছে।
আয় আসান, মেমোরি কার্ডটা দে দে।
আচ্ছা দিতাছে।
আচ্ছা ভাবি যান ভাই, মেমোরি কার্ডটা নিয়ে আসেন, যান যান।
হ্যালো ব্যাগলো বেড়া।
যে মানুষগুলো চাপা মারে বেশি না, আমার অত টাকা অত টাকা আছে, আসলে এই মানুষগুলো তারা টাকা পয়সা দেয় না, ফাইজলামি শুরু করে।
এটা না আসলে একটা খারাপ বদমাশ।
আচ্ছা যান করে দেন, আমি মেমোরি কার্ডটা নিয়ে।
আহ।